শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমার পরিবার নিয়ে আমি খুব ভালো আছি গো। সকালবেলা চলে আসলাম আমাদের জমিতে। আমাদের জমিতে অনেক তিল লাগানো হয়েছে। আমার বাবা ভোরবেলা ঘুম থেকে উঠেই জমিতে চলে এসেছে গো জল দিতে। আর তিল গাছে এখন ফুলও চলে এসেছে। এই সময় জল না দিলে হয় বলো তো? আমি, বাবাই সোনা আর আমার মা আমার বাবাকে দেখতে আসলাম যে জমিতে কত দূর জল দেওয়া হলো। তো সকাল সকাল চলে এসেছি, চারিদিকের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছিল জানো। আর এই দেখো এখানে পেয়ারা গাছ, কলা গাছ, অনেক রকমের গাছ আমার বাবা লাগিয়েছে এখানটায়। আর এখানে দেখছি তিলের জমিতে এখনও সম্পূর্ণ জল দেওয়া হয়নি, কেবল এই জমিটা শুরু হয়েছে। অনেকটা জমি তো বেশ কিছুক্ষণ সময় লাগবে। এই দেখো ঠান্ডা ঠান্ডা জল দেখেই আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না গো, চলে আসলাম। জলে একটু ঠান্ডা ঠান্ডা পা একটু ভিজাবো, মুখটা একটু ভেজাবো, খুব ভালো লাগে। আমার মাও চলে আসলো দেখো।